আমি এখন অনেক খুশি, কারণ পাহাড়ের একেবারে চূড়াতে উঠার জন্য যাচ্ছি। আর পাহাড়ে শুধু উঠছি যে তাই নয়, যাচ্ছি তামিলনাড়ুর চেন্নাই thirukazhukundram মন্দিরে। আর তোমরাও দেখতে থাকো, ওই মন্দিরটা পাহাড়ের একেবারে উঁচুতে অবস্থিত। এখন বেরিয়ে পড়েছি রুম থেকে। রুম থেকে হাঁটতে হাঁটতে এখন বাস স্ট্যান্ডে পৌঁছে বাসও ধরে ফেললাম। তো এখন বাসে আছি। তারপরে দেখো বাসে অনেকখানি যাওয়ার পর এরপর নেমে পড়লাম। তারপর আমরা যাচ্ছি, ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে, তো ওই পাহাড়েই আমরা উঠবো। তো চলো তোমরাও আমার সঙ্গে, কতটা আনন্দ হচ্ছে, কারণ পাহাড় দেখেছি কিন্তু পাহাড়ে ওঠা হয়নি একেবারে। তো তোমরাও চলো, ওইদিকে মন্দিরও দেখে নাও, আর এইদিকে আমি কিভাবে পাহাড়ে উঠি সেটাও দেখো। তারপর দেখো একেবারে মন্দিরের কাছে চলে আসলাম। আর এইদিকে দেখিয়ে দিচ্ছি, দেখো মন্দিরে ঢোকার মুখ এখানে, আর ওই অনেক দূরে চূড়াতে ওই মন্দির আছে। তো কিভাবে উঠি দেখো, এই এটা হলো মন্দিরে ঢোকার মুখ। এখন মন্দিরে ঢুকে গেলাম। মন্দিরে ঢোকার পর এখানে দেখো সমস্ত পূজার যা কিছু সামগ্রী সব বিক্রি হচ্ছে। আর এখানে মানে ওপরে পাহাড়ের ওপরে ওঠার জন্য দুই টাকা করে টিকিট নিচ্ছে সবার। ওইদিকে দেখো কর্পূর আর প্রদীপ জ্বালিয়েছে এখানে সবাই, নন্দী ভৃঙ্গির ষাঁড় দুটো আছে। আর এরপর দেখো গেটের ভেতরে আসলাম। এইবার দেখো এটা আমরা পাহাড়ে উঠছি, আর পাহাড় কেটে কেটেই সিঁড়ি বানানো হয়েছে। কতটা পেরিয়ে এসছি দেখো। তারপর আবার এইদিকে মুখে হাসছি, কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছে গো, আসলে পা আর কোমর ব্যথা হয়ে যাচ্ছে অনেকটাই ওপরে। আর এটা কিসের মন্দির বলো তো? ভোলা বাবার মন্দির, মানে শিব মন্দির। তো এখন দেখো কতটা উপরে এসছি, এসে এখানে একটু বিশ্রাম নিচ্ছি, কারণ অনেকটাই কষ্ট হয়ে গেছে। দেখছো কেমন খাড়াই সিঁড়ি, আর পাহাড় কেটে কেটে যে এতটা সুন্দর সিঁড়ি বানানো যায় এটা আমার ধারণা ছিল না। আবারও এখানে এসে একটু বসে পড়েছি। আর এখন আমার মুখের অবস্থাটা দেখো কিরকম, একেবারে ঘেমে আর অবস্থা খারাপ একেবারে ওপরে উঠতে গিয়ে। কারণ মন্দিরে ওঠার জন্য ছশোটার মতো সিঁড়ি পার হতে হয়েছে। আমি গুনে আসছিলাম, ওখানে লেখাও ছিল, তোমাদের ওটা দেখানো হয়নি। হচ্ছে এই পাশ দিয়ে তুমি সব কিছু দেখতে পাবে, নিচে কি কি আছে। দেখো ঘরগুলো কতটা ছোট লাগছে আর রাস্তাগুলো কতটা ছোট লাগছে। এতটাই উঁচুতে আছি, মানে প্লেন থেকে নামার সময়ে ঘরগুলোকে যেভাবে ছোট ছোট দেখা যায় ওই রকমই দেখাচ্ছে।
আর ওইদিকে দেখো জলের মাঝখানে একটা ছোট্ট মন্দির আছে। তারপর এখানে আমরা কিছু সময় কাটালাম, কিছুটা সময়। এটা মন্দিরের একটু এই সাইডের দিকে, এটা মন্দিরের মুখের দিক না। আর আমি গেছিলাম, বর গেছিল, আর এখানে যে একটা ভাই আর বোন থাকে ওরাও গেছিল। তো আমরা ওখানে গিয়ে কিছুটা সময় ওখানে কাটালাম আর ফটো কিছু তুললাম। আর অনেকটাই রোদ্দুর, আর মন্দিরের দরজা এখনো খোলেনি, বলতে ওপরে যেটা ঠাকুর আছে যেখানে পুজো হচ্ছে ওখানে খোলেনি। এইটাই দেখো মন্দিরে ঢোকার মুখ, আর কতজন বসেছে পুজো দেওয়ার জন্য। আর ওপরের মন্দিরের দরজাটা অনেকটাই দেরিতে খুললো আর অনেক ভিড় ছিল, তার জন্য আমরা ওখান থেকে নেবে। এইদিকে দেখো নামার সময় তোমাদের ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখো এখন আমরা নামছি, আরও একটা মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি এখন। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আর যারা যারা আজকে আমার ব্লগটা প্রথম দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ চেন্নাইয়ে যা কিছু আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। এইদিকে দেখো এটা হলো মানে শর্টকাট রাস্তা পাহাড়ে ওঠার, বলতে মন্দিরে ওঠার জন্য। শর্টকাট বলতে এই সিঁড়িটা অতটা খাড়াই নয়, এটা একটু ঢালু থাকার জন্য এটা দিয়ে ওঠা নামা একটু কম কষ্ট মনে হয়। তারপরে দেখো এখান থেকে কিছুটা নেমে গিয়ে তারপরে দেখলাম যে এখানে ঈগল পাখি দুটো রাখা আছে, আর এই ঈগলগুলো রাখা আছে। আর ওখানে লেখা ছিল যে আগে যখন প্রথম প্রথম মন্দির পুজো হতো ঈগলদের এখানে খেতে দেওয়া হতো, ওরা আসতো, এই কারণেই ওগুলো রেখেছে। তারপরে দেখো পাহাড়ের এইখানে দুটো ছবি তুললাম আমি আর বর। তারপরে দেখো এইদিকে মন্দিরের এখানে একেবারে নিচের দিকে আসলাম, আর অনেক কটা বাঁদর আসলো। আর আমরা যত সময় ওপরে ছিলাম ওই সময়টা যাইনি, কারণ ওই সময় ছাদে প্রচুর রোদ ছিল। ছাদে বলতে একেবারে পাহাড়ের চূড়োতে। যেই একটু বেলা গড়লো তেমনি ওই বাঁদরগুলো উপরে গেল। আর এইদিকে দেখো এখন আবার বেরিয়ে আসলাম আর একটা মন্দির প্রদর্শনের জন্য। আর এইদিকে দেখো মন্দিরটা কতটা উঁচু, মানে ঘাড় উঁচু করে দেখতে হচ্ছে। এইদিকে বাজারটাও কতটা সুন্দর, অনেক ফুল আর অনেক ফল। মন্দিরে ঢোকার মুখে দেখছো ফল আর ফুলের দোকান অনেক। আর এইদিকে দেখো এনারা গাড়ি করে এসছেন, মন্দিরে পুজো দিচ্ছিলেন। তারপরে এনারা আবার চলে যাচ্ছেন, ওনাদের সাইড করে আমরা বেরিয়ে গেলাম। তারপরে এখন দেখো মন্দিরের একেবারে কাছাকাছি চলে আসলাম। তারপরে দেখো একেবারে মন্দিরে প্রবেশ করলাম। আর কতটা সুন্দর কারুকার্য দেখো, পাহাড় কেটে যে এতটা সুন্দর মানে শৌখিনভাবে এরকম মন্দির তৈরি করা যায়, আমার এরকম সিনেমায় দেখেছি, কিন্তু এই যে প্রথম দেখলাম, সত্যি আমি আগে কোনোদিন দেখিনি। তোমরা কারা কারা দেখেছো কিনা কমেন্ট করো। শুধু যে মন্দিরের কারুকার্য দেখে অবাক হবে তাই নয়, ভেতরে অনেক শিবলিঙ্গ, মানে একেবারে মন্দিরের এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত সব শিবলিঙ্গ বসানো আছে। তাও আবার অনেক বড় বড়, কিন্তু ভেতরে ভিডিও করা অ্যালাউ কিনা আমি জানি না, ওইদিকে বড় বারণ করছিল, তাই জন্য আর ভিডিও করে তোমাদের দেখালাম না, মুখেই বলে দিলাম। আর চেন্নাইতে না অনেক মন্দির আছে, যদি তোমরা কেউ ঘুরতে আসো তাহলে জায়গাটা সত্যি অনেকটা সুন্দর। ওইদিকে ভেতর দিকে এখনো পুজো আরম্ভ হয়নি, তার জন্য একটু বাইরে আসলাম। এইদিকে দেখো বাইরের দিকেও কয়েকটা মন্দির আছে, এইদিকে একটা মন্দির, ওইদিকে দুটো মন্দির, আর ওই পেছনের দিকেও একটা মন্দির আছে। আমি তোমাদের সবটাই দেখিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো মানে অতটা পাহাড়ে ওঠার পর আর এইদিকে আমার অবস্থা খুব খারাপ। ওইদিকে চেন্নাইতে যে সাদা তিলক টানে পুজোর পর ওইগুলোই দিয়েছিল আমাদের, তাই ওইগুলো একটু কপালে নিচ্ছিলাম। আর এই দিকের মন্দিরটা হলো, এটা হলো উম নটরাজ যে ঠাকুর বলে ওই ঠাকুর। আর এই দিকে দেখো মন্দিরে আবারও আসলাম আমরা, কারণ মন্দিরে একটু আরতি আরম্ভ হচ্ছিল, তার জন্য আমরা আবারও ফিরে এলাম। তারপরে মন্দিরটায় প্রদর্শন করার পর এরপর বেরিয়ে আসলাম। এটা দেখো জলের ওপরে ড্রাম দিয়ে একটা মন্দির তৈরি করেছে। এইদিকে দেখো এখন বেরোনোর রাস্তায়। তো এই ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো, সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমি নতুন ভিডিও আবার খুব তাড়াতাড়ি আনবো। টাটা।